ও আল্লাহর বান্দারা, এই যে ঝালকাঠিতে আজকেও তো তোমরা নিউজের মধ্যে দেখলা, আমি খালি আসতে আসতে বারবার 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 ভাবি, আমরা যেই পরিমাণে দৌড়াই দিন রাত গাড়ির মধ্যে থাকি রে বাবা। কোথায় নীলফামারী, কিশোরগঞ্জ, কোথায় আমার কুমিল্লা জেলা, কালকেও তো মানিকগঞ্জে প্রোগ্রাম, এরপরে বাগেরহাটে যাব। পুরা চৌষট্টি জেলাটারে আমরা ঘুরি রে বারবার, কিন্তু প্রতিদিন এক একটা অ্যাক্সিডেন্টের খবর নিউজের মধ্যে পাইলাম, আবার বিভিন্ন চোখের সামনেও লাইভে দেখি। আজকেও তোমরা দেখলা এই ঝালকাঠির জমিনে সবাই দাঁড়ায় আছে টুল দেওয়ার জন্য, দুইটা অটো দাঁড়ায় আছে, অটোর সামনে একটা প্রাইভেট কারও দাঁড়ায় আছে, টুল দিয়ে দিবে, কিন্তু পেছন থেকে ব্রেক ফেল হয়ে একটা ট্রাক এমন ভাবে মেরে দিল, চোদ্দ জনের খবর এসেছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। ওই অটোতে এমন বান্দা ছিল, আত্মীয়ের বাড়িতে বেড়াইবার জন্য যায়, কত আশা আমি আমার আত্মীয়ের বাড়িতে বেড়াইবার জন্য যাব, কিন্তু ওখানেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল রে বাবা। ফল ফুট কিনা নিয়ে যখন বেড়াইবার জন্য যায়, কত আশা প্ল্যান প্রোগ্রাম নিয়ে বান্দাগুলো লাগায়া যায়, অথচ জানে না এই ব্রিজ আমি পার হতে পারবো না, এই ব্রিজের টুল দেওয়ার আগে দুনিয়া থেকে আমার বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে। আমি জুনায়েদ আল হাবিব বাড়ি যেতে পারবো কি পারবো না গ্যারান্টি নাই, মনে রাখিও তোমারও গ্যারান্টি নাই রে বাবা। তুমি কোন সময়ে মারা যাবা, কোন সময় মালাকুল মউত তোমার দরওয়াজায় আসবে, কেউ জানে না, মা জানে না, বাবা জানে না, কেউ জানে না। এজন্য তো বলি একটু আমল করে ফজরের নামাজটা পড়ে তুমি বের হয়ে যাও। ও কৃষকেরা, তোমরা কৃষি কাজ করো জমিনের মধ্যে, ফজরের নামাজ পড়ে বের হয়ে যাও, তোমার কৃষি খাতে বরকত হয়ে যাবে, আল্লাহ পাক জমিনের মধ্যে বরকত বাড়ায়া দিবে। ও রিক্সা ড্রাইভারেরা, তুমিও রিক্সা নিয়ে বের হয়ে যাও, তবে ফজর পড়বা, এরপরে রিক্সা নিয়ে বের হয়ে যাও। ও মোবাইল দোকানদার, তুমি দোকানদারি করার জন্য যাও, তবে আগে ফজর পড়ো, এরপরে তুমি দোকানের মধ্যে চলে যাও। মনে রাখবা দোকানদারেরা, জোহরের আজান হয়ে গেলে শাটার বন্ধ করে দাও, তুমি দৌড়াইয়া নামাজে হাজির হয়ে যাও। শুধু তাই না রে বাবা, যখন আসরের আজান হয়ে যাবে তোমার দোকানদারি বন্ধ করে দাও, তুমি শাটারটাকে বন্ধ করে দাও, এরপরে তুমি নামাজের জন্য মসজিদে দৌড়ায়া যাও। মনে রাখবা এই নামাজের জন্য নবী এত পরিমাণে কষ্ট করলো, তুমি আজকে দোকানদারিতে দোকানদারি একটু বেশি বিক্রি হয়ে যাবে, এজন্য শাটার বন্ধ করো না। আবার চা দোকানের তো এমন হয়ে গেল, চা দোকানদার কয় আরে জীবনে বাঁচলে অনেক নামাজ পড়তে পারবা, ও মনে করে সবাই নামাজে চলে গেলে চায়ের দোকানে আড্ডা হবে না, আর আড্ডা না হলে চাও বিক্রি হবে না। এজন্য দোকানদার বলে নামাজে যাওয়া লাগবে না, একটু চাও বিক্রি করে তোমরা টান দাও। ফজর চলে গেল, জোহর চলে গেল, আসর চলে গেল, তোমার মাগরিব চলে গেল, এশাও চলে গেল। আমারে বলো, যদি এই অবস্থায় মরণ হয়ে যায়, ওই কবরে গেলে কবর কি জান্নাত হবে না জাহান্নাম হবে?
বলো জান্নাত হবে না জাহান্নাম? ফজর পড়ো নাই, জোহর পড়ো নাই, আসর পড়ো নাই, মাগরিব পড়ো নাই, এশাও পড়ো নাই। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লাবদিকারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরি দে নেকো তু তৈয়ার হ্যায়, না মঙ্গে ওস তু বেজার হ্যায়। রহমাতুল্লিল আলামিন জানিয়ে দিল, বদুরে তুমি যদি দশ বার এটা যদি জবান দিয়া বের করে দিতে পারো, আল্লাহ পাক জান্নাতের মধ্যে তোমার জন্য একটা বালাখানা বানায়া দিবে। যখন এই কথা বলে, এবার বধূ জানায়া দেয়, পয়গাম্বর আমার, আর তো বিন্দু মাত্র পরিমাণ দেরি করা যাবে না, আপনার ওই তিলাওয়াত আমি শুনবো, আমি এখান থেকে মুখস্থ করে এরপরে বাড়ি যাব, এরপরে আমি বাস্তব জীবনে আমল করা লাগবে। রহমাতুল্লিল আলামিন বলে, ও বধূ সাহাবী আমার, একটু আগে জিবরাইল আমিন নবীর দরবারে চলে আসছে। জিবরাইল আমিন নবীর দরবারে এসা এমন একটা সূরা আমারে শিখাইয়া দিয়া গেছে, যে সূরাতে আমার মাওলার তারিফের ব্যাপারে বলা। ওই সূরাটা হলো সূরা ইখলাস, একনিষ্ঠতার ব্যাপারে একটা সূরা। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই সূরাতে আমার মাওলার পরিচয়, কার পরিচয়? জোরে বলেন না, কার পরিচয়? আল্লাহর পরিচয় আমার মাওলা এই সূরাতে দিয়ে দিল। আল্লাহ বলে, নবী আপনি জানায়া দেন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, এমন এক, তার সাথে বিন্দু মাত্র পরিমাণ কোনো শরীক নাই। আল্লাহুস সামাদ, আল্লাহ হলো অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার আল্লাহর সাথে দুনিয়ার কোনো বান্দা সমকক্ষ হতে পারে না, দুনিয়ার কোনো মূর্তি সমকক্ষ হতে পারে না। আমার আল্লাহ পাকের তারিফ সম্বলিত কোরআনের মধ্যে যে আয়াতগুলো আছে, ওই আয়াতগুলো যদি কোনো বান্দা সুন্দরভাবে পড়ে নিতে পারে, ওই বান্দার অটোমেটিক ফায়দা হয়ে যাবে, উপকার হয়ে যাবে রে বাবা। এজন্যই তো দেখবেন ফজরের পরে বিভিন্ন জিকির আজকার আছে না নাই? আসেনি? ফজরের পরে তাসবিহ আছে না নাই? মাগরিবের পরে তাসবিহ আছে না নাই?
আজকারুস সাবাহি ওয়াল মাসা, সকাল সন্ধ্যার আমল বিভিন্ন বক্তারা দিয়া দেয়, বিভিন্ন আলেমেরা দিয়া দেয়, বিভিন্ন বুজুর্গেরা তাদের মুরিদদেরকে দিয়া দেয়। বলে ফজরের পরে এই আমলগুলো তুমি কন্টিনিউ করবা। আমার আল্লাহকে যদি পেতে চাও মাগরিবের পরে এই আমলগুলো তুমি করবা। যেমন আমল হলো আয়াতুল কুরসির আমল, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমল, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরের আমল। এই আমল যদি কন্টিনিউ কোনো বান্দা করে, এই আয়াতুল কুরসির মধ্যে আমার মাওলার পরিচয় দেওয়া হলো, এই কারণে আয়াতটাও বড় দামি হয়ে গেল। নবী বলেন, যেই বান্দা আমার যে উম্মতেরা মান ক্বালা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুতা। নবী আমার ডেকে বলেন, ও উম্মতেরা, তোমরা যদি পাঁচ বেলা নামাজ আদায় করে পড়ার পরে আল্লাহ পাকের তারিফ সম্বলিত এই আয়াতুল কুরসি যদি জবান দিয়া বের করে দিতে পারো, তোমাদের কত ফায়দা হবে জানো? ও নীলফামারী কিশোরগঞ্জের মুসলমান, কি পরিমাণ ফায়দা হবে জানো নি রে বাবা? কোন বান্দা যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করার পরে যদি আয়াতুল কুরসিটা কন্টিনিউ আমল করে নিতে পারে, নবী বলেন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আইয়ামুতা। বলে আমার ওই উম্মত মরে না তো জান্নাতে যায় না, মানে হলো মরতে দেরি হয়ে যাবে, আমার আল্লাহ তাকে জান্নাত দিতে দেরি করবে না। আল্লাহ পাকের তারিফ সম্বলিত আয়াত যেগুলো, ওই আয়াতগুলো এত পরিমাণে দামি। আজকারুস সাবাহি ওয়াল মাসা, ওটাই সকাল সন্ধ্যার আমল যেই বান্দা করবে দামি হয়ে যাবে, প্রতিদান এত পরিমাণে বেশি। শুধু তাই না রে বাবা, আরেকটা আমল আছে, ওটা তো আমার মাওলার তারিফ আছে। সূরা হাশরের শেষ তিন আয়াত ফজরের পরে পড়ে কি পড়ে না? পড়েনি? আপনাদের এলাকায় পড়ে না বুঝি? মান ক্বালা হিনা ইউসবিহু সালাসা মাররাতিন আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম ওয়া ক্বারা সালাসা আয়াতিন মিন আখির সূরাতিল হাশর ওয়াক্কালাল্লাহু বিহি সাবঈনা আলফা মালাকি ইউসাল্লুনা আলাইহি হাত্তা ইউমসিয়া ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউমি মাতা শাহীদা ওয়া ইন ক্বালাহা হিনা ইউমসি কানা বিতিলকাল মানজিলা। রাহমাতুল লিল আলামিন বলেন, আমার যে উম্মতেরা যখন সকাল হয়ে যাবে তিনবার যদি পড়ে নেয় আউযু বিল্লাহিস সামিল মিনাশ শাইতানির রাজিম। এটা পড়ার পরে ওয়াকরা সালাতা আয়াত মিন আখির সূরাতিল হাশর, নবী জানায়া দিলেন সূরা হাশরের শেষ তিন আয়াত এটা পড়ার পরে যারা পড়বে, ওয়াক্কালাল্লাহু বিহি সাবঈনা আলফা মালাকি ইউসাল্লুনা আলাইহি হাত্তা ইউমসিয়া। নবী ডেকে বলেন এই আমলটা যারা ফজরের সময় করে নিবে, মানে সকালবেলা যারা করে নিবে, আল্লাহ পাক দামি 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 সত্তর হাজার ফেরেশতা ওই বান্দার জন্য রহমতের দোয়া করার জন্য সন্ধ্যা পর্যন্ত নিযুক্ত করে দিবি। শুধু তাই না রে বাবা, ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউমি মাতা শাহীদা। নবী ডেকে বলেন ওই পরনেওয়ালা বান্দা যদি উম্মত যদি দিনের বেলায় মরণ হয়ে যায়, এর মানে মরণ হয়ে গেলে মাগরিবের আগে মরণ হয়ে গেল, যদিও স্বাভাবিক মরণ, ওই মরণ স্বাভাবিক মরণ হবে না। নবী বলেন ওই মরণটা শহীদি মরণ হিসাবে আল্লাহর দরবারে পরিগণিত হবে। ফজর পরে বের হয়ে গেলেন, মাগরিবের আগে আপনি বেঁচে থাকবেন, মাগরিব পর্যন্ত বাঁচবেন, এই ব্যাপারে বিন্দু মাত্র পরিমাণ গ্যারান্টি কেউ দিতে পারবে? পারবে? আমি বক্তা পারবো? কোনো পীর পারবে? কোনো বুজুর্গ পারবে? এই পারবে? নেতা পারবে? মাননীয় প্রধানমন্ত্রী পারবে? ডোনাল্ড ট্রাম্প পারবে? পারবে কেউ? ও মিয়া, দুনিয়ার সমস্ত কিছুর গ্যারান্টি আছে। আইফোন কয়েকদিন পরে মোটামুটি বর্তমানে মনে হয় আমারটাই আছে কত জানি nine ninety two ninety three মনে হয় আছে ব্যাটারি হেলথ। কমতে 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 সেভেন্টি সিক্সটি পর্যায়ে চলে গেলে এরপরে এর গ্যারান্টিও কমে যাবে, দামও কমে যাবে। এর নিয়ে যমুনা ফিউচারে গেলে বলবে হুজুর এটা কি নিয়ে আইছেন, এ তো সেভেন্টি পার্সেন্ট মাত্র ব্যাটারি হেলথ, যদিও কিনছেন দুই লাখ দিয়া, কিন্তু এর দাম কমতে কমতে আইসে মাত্র তিরিশ হাজার টাকা। এখন চাইলে বিক্রি করতে পারেন, নাইলে বাড়ি চলে যায়। এরও গ্যারান্টি আছে, প্রত্যেকটা জিনিসের গ্যারান্টি আছে, কিন্তু আপনি কখন মরবেন এ ব্যাপারে গ্যারান্টি কেউ দিতে পারবে? এই কেউ পারবে? এই ব্যাপারে গ্যারান্টি কেউ দিতে পারবে না। আমার বাবা দিতে পারবে না, আমার মা দিতে পারবে না, পরিবারের কেউ দিতে পারবে না। ও আল্লাহর বান্দারা, এই যে ঝালকাঠিতে আজকেও তো তোমরা নিউজের মধ্যে দেখলা, আমি খালি আসতে আসতে বারবার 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 ভাবি, আমরা যেই পরিমাণে দৌড়াই দিন রাত গাড়ির মধ্যে থাকি রে বাবা, কোথায় নীলফামারী কিশোরগঞ্জ, কোথায় আমার কুমিল্লা জেলা, কালকেও তো মানিকগঞ্জে প্রোগ্রাম, এরপরে বাগেরহাটে যাব, পুরা চৌষট্টি জেলাটারে আমরা ঘুরে রে বারবার, কিন্তু প্রতিদিন এক একটা অ্যাক্সিডেন্টের খবর নিউজের মধ্যে পাইলাম, আবার বিভিন্ন চোখের সামনেও লাইভে দেখি। আজকেও তোমরা দেখলা এই ঝালকাঠির জমিনে সবাই দাঁড়ায় আছে টুল দেওয়ার জন্য, দুইটা অটো দাঁড়ায় আছে, অটোর সামনে একটা প্রাইভেট কারও দাঁড়ায় আছে, টুল দিয়া দিবে, কিন্তু পেছন থেকে ব্রেক ফেল হয়ে একটা ট্রাক এমন ভাবে মেরে দিল, চোদ্দ জনের খবর এসেছে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। ওই অটোতে এমন বান্দা ছিল আত্মীয়ের বাড়িতে বেড়াইবার জন্য যায়, কত আশা আমি আমার আত্মীয়ের বাড়িতে বেড়াইবার জন্য যাব, কিন্তু ওখানেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল রে বাবা। ফল ফুট কিনা নিয়ে যখন বেড়াইবার জন্য যায়, কত আশা প্ল্যান প্রোগ্রাম নিয়ে বান্দাগুলো আগায়া যায়, অথচ জানে না এই ব্রিজ আমি পার হতে পারবো না, এই ব্রিজের টুল দেওয়ার আগে দুনিয়া থেকে আমার বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে। আমি জুনায়েদ আল হাবিব বাড়ি যেতে পারবো কি পারবো না গ্যারান্টি নাই, মনে রাখিও তোমারও গ্যারান্টি নাই রে বাবা। তুমি কোন সময়ে মারা যাবা, কোন সময় মালাকুল মউত তোমার দরওয়াজায় আসবে, কেউ জানে না, মা জানে না, বাবা জানে না, কেউ জানে না। এজন্য তো বলি একটু আমল করে ফজরের নামাজটা পড়ে তুমি বের হয়ে যাও। ও কৃষকেরা, তোমরা কৃষিকাজ করো জমিনের মধ্যে, ফজরের নামাজ পড়ে বের হয়ে যাও, তোমার কৃষি খাতে বরকত হয়ে যাবে, আল্লাহ পাক জমিনের মধ্যে বরকত বাড়ায়া দিবে। ও রিক্সা ড্রাইভারেরা, তুমিও রিক্সা নিয়ে বের হয়ে যাও, তবে ফজর পড়বা, এরপরে রিক্সা নিয়ে বের হয়ে যাও। ও মোবাইল দোকানদার, তুমি দোকানদারি করার জন্য যাও, তবে আগে ফজর পড়ো, এরপরে তুমি দোকানের মধ্যে চলে যাও। মনে রাখবা দোকানদারেরা, জোহরের আজান হয়ে গেলে শাটার বন্ধ করে দাও, তুমি দৌড়াইয়া নামাজে হাজির হয়ে যাও। শুধু তাই না রে বাবা, যখন আসরের আজান হয়ে যাবে তোমার দোকানদারি বন্ধ করে দাও, তুমি শাটারটাকে বন্ধ করে দাও, এরপরে তুমি নামাজের জন্য মসজিদে দৌড়ায়া যাও। মনে রাখবা এই নামাজের জন্য নবী এত পরিমাণে কষ্ট করলো, তুমি আজকে দোকানদারিতে দোকানদারি একটু বেশি বিক্রি হয়ে যাবে, এজন্য শাটার বন্ধ করো না। আবার চা দোকানের তো এমন হয়ে গেল, চা দোকানদার কয় আরে জীবনে বাঁচলে অনেক নামাজ পড়তে পারবা, ও মনে করে সবাই নামাজে চলে গেলে চায়ের দোকানে আড্ডা হবে না, আর আড্ডা না হলে চাও বিক্রি হবে না। এজন্য দোকানদার বলে নামাজে যাওয়া লাগবে না, একটু চাও বিক্রি করে তোমরাও টান দাও। ফজর চলে গেল, জোহর চলে গেল, আসর চলে গেল, তোমার মাগরিব চলে গেল, এশাও চলে গেল। আমারে বলো, যদি এই অবস্থায় মরণ হয়ে যায়, ওই কবরে গেলে কবর কি জান্নাত হবে না জাহান্নাম হবে? বলো, জান্নাত হবে না জাহান্নাম? ফজর পড়ো নাই, জোহর পড়ো নাই, আসর পড়ো নাই, মাগরিব পড়ো নাই, এশাও পড়ো নাই, তুমি কেমনে মনে করো তুমি জান্নাতি মেহমান? কেমনে? আরে জান্নাতে যাওয়ার জন্য তো নামাজ হলো টিকিট, চাবি। একজনে আলমারি দিল, তোর এই আলমারির মালিক বানায় দিছি, যা। তো আলমারির মালিক বানায় দিছেন, ঠিক আছে, চাবি দেন, তালা মারা, তো তোর চাবি দেওয়া যাবে না, যা। হ্যাঁ রে কি আমার আলমারির মালিক বানায় দিছেন, চাবি দেন নাকি? চাবি দিলে আলমারির মালিক হতে পারবো অটোমেটিক। হ্যাঁ, বিষয়টা তো এমন।
চাবি লাগবে, চাবি দিয়ে খুলতে হবে। তোমার এই বিল্ডিং এর মালিক বানায়া দিলাম, তোমার এই গাড়ির মালিক বানায়া দিলাম, এই গাড়ি কোটি টাকার গাড়ি ধরো তোমার হাদিয়া দিলাম, তো হাদিয়া দিছি, এর মানে তোমার কাছ থেকে আমি এই হাত হাদিয়া দিলাম, কোনো টাকা নিব না, ধরো এই চাবিটা আমি তোমাকে দিয়ে দিলাম, হ্যান্ড ওভার করলাম। এই জন্যই দেখবেন যারা গাড়ি গিফট করে, গাড়ি গিফট করার সময় চাবি হাত থাকে, হাতে থাকে, চাবিটাকে আদান প্রদান করে যে আজকে থেকে এই চাবিটা আমি তোমার কাছে হ্যান্ড ওভার করলাম, ধরো আজকে থেকে গাড়ির মালিক তুমি। এর মানে সমস্ত কিছুর মূল হলো এই চাবি। জান্নাতে যাওয়ার জন্য মূল চাবিকাঠি হলো কি? কথা বলে না কি? জান্নাতে যাওয়ার চাবি কি? তো নামাজ যদি নিয়ে যাইতে না পারেন তো চাবি নাই, জান্নাতে ঢুকবেন কেমনে? জান্নাতে ঢুকার জন্য কি লাগবে? চাবি লাগবে। আর চাবি কি? আল্লাহ আমাদের প্রত্যেককে নামাজই বানায় দেন। হ্যাঁ হ্যাঁ, আমিন কই না তো? অনেকে মনে মনে ভাবে আমিন করলে কবুল হয়ে গেলে এত কষ্ট করে ফজর পড়া আমার দ্বারা পসিবল। কোন সময়ের আমিন রবের দরবারে মকবুল এটা কেউ বলতে পারবে না। কারণ কবুল যদি হয়ে যায় তাহলে তো খালি ফজর ফজরের সময় উঠতে হইব, জোহরে যায় কাম টাম বাদ দিয়ে নামাজ পড়া। এই নীলফামারী কিশোরগঞ্জের সহজ সরল মানুষেরা নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন তো ইনশাআল্লাহ, পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সব ভাইকে সে তৌফিক দান করেন, সকলেই পড়ি আমিন। আর একটু জোরে করে পড়েন আমিন। আজান শুনে আসো যারা বিছানা, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। ওই নবীর জন্য কি মায়া লাগে না, রে উম্মত নামাজ কেনে পড়ুনা, রে উম্মত মসজিদে কেন হাসো না। নামাজের জন্য নবী কষ্ট কম করছে না বেশি করছে? হ্যাঁ, নবীজি উহুদের ময়দানে রক্ত ঝরলো আরেকজনের টাকা নিয়েছে জন্য, কথা বলে না কেন, নিয়েছে? আরেকজনের উট জোর জবরদস্তি করে উঠে নিয়ে গেছে, এই কারণে যুদ্ধ। সমস্ত কিছু ইসলামটাকে বাস্তবায়ন করার জন্য, তোমার আমার জন্য। আল্লাহ সবাইকে বুঝ দান করেন। আপনারা রাগ করছেন নাকি? কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? হ্যাঁ, ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউমি মাতা শাহীদা। রহমাতুল লিল আলামিন বলেন, যদি আমার কোন উম্মতেরা ফজরের নামাজের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত যদি পড়ে ঘর থেকে বের হয়ে যায়, আর ওই দিনের বেলা যদি আমার উম্মতের মরণ হয়ে যায়, তাহলে মরণটা স্বাভাবিক মরণ যদিও শহীদি মরণ বলে পরিগণিত হয়ে যাবে। শুধু তাই না রে বাবা, একটু মনোযোগের কান লাগায় শুনবা। নবী ডেকে বলেন, ওই আমার উম্মতেরা ওয়াইন ক্বালা হিনা ইউমসি কানা বিতিলকাল মানজিলা, কেউ যদি মাগরিবের নামাজের পরে বিকেল বেলা যদি কোন উম্মতেরা সূরা হাশরের শেষ তিন আয়াত যদি জবান দিয়া বের করে দেয়, তাহলে কি ফায়দা হবে? বলে ঠিক আগের মতো হয়ে যাবে। বলে ফজর পর্যন্ত আল্লাহ পাক আমার ওই বান্দার জন্য সত্তর হাজার নূরের তৈরি ফেরেশতা নিযুক্ত করে দিবে। আবার ওই রাতের বেলা মরণ হয়ে গেলে ওই বান্দার মরণ শহীদি মরণ। কি মরণ? শহীদি মরণ হয়ে যাবে। এজন্য কেন এই আয়াতগুলা দামি মনে রাখবারে বাবা, আল্লাহ পাকের তারিফ সম্বলিত যে আয়াত, ওই আয়াতগুলো পড়লে সওয়াব, ধরলে সওয়াব, বাস্তব জীবনে আমল করলেও সওয়াব হয়ে যাবে। বলতেছিলাম সূরা ইখলাস মদিনাওয়ালা নবী বললেন, আর বললেন বধূরে এই সূরাটা আমি তোমারে দিয়ে দিলাম, এই সূরাটা তুমি আমল করবা, বাস্তব জীবনে আমল করতে পারলে তুমি কামিয়াব হয়ে যাবা। রহমাতুল লিল আলামিনকে বধূ ডেকে বলে, তুমি আমারে শিখাইয়া দাও। যখন নবী একবার বলল, বধূ বলে আমার মুখস্থ হয় নাই। এরপরে আবার বলে, ও পয়গম্বর আপনি আবার একটু আমারে শিখাইয়া দেন। রহমাতুল লিল আলামিন বিরক্ত হন নাই, নবী আবার শিখাইয়া দিলেন। তিন নম্বরে রহমাতুল লিল আলামিনের বধূ আবার বলে, আমার মুখস্থ হয় নাই, তুমি আবার আবার শিখাইয়া দাও। এরপরে রহমাতুল লিল আলামিন তৃতীয়বার আবার যখন সূরাটা পড়লেন, এবার বধূ বলে আমার পরিপূর্ণ মুখস্থ হয়ে গেল। এবার বধূ নিজে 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 পড়তে লাগলো। ও কিশোরগঞ্জের মুসলমান, তোমরা আমার সাথে একটু পড়ে নাও। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বান্দারে রহমাতুল লিল আলামিন বধূরে শিখায়া দিল। এবার বধূর মুখস্থ হয়ে গেল। বধূ মনে মনে চিন্তা ভাবনা করে, আমি যদি এই সূরাটা তিনবার যদি পড়ে নিতে পারি তাহলে আমার কি পরিমাণ ফায়দা হবে। তিনবার পড়ে নিতে পারলে আমার মাওলা জান্নাতে আমার জন্য বালাখানা বানায়া দিবে, এক খতম কোরআনের সওয়াব হয়ে যাবে।